পার্সোনালি আমাকে যে ভাইরা নক দিছিলেন, আপনারা অনেক ভাই জানেন যে সাইদ ভাইয়ের ক্লায়েন্ট যারা আছেন অনেকেই আছেন জানেন যে আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের এবং সাইদ ভাইয়ের জন্মস্থান বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টই। সেই জন্য আমাকে পার্সোনালি আজকে দুদিন ধরে আমাকে অনেকেই নক দিতেছেন যে সাইদ ভাইয়ের জন্মস্থান বাড়িতে আসলে ওনাকে পাওয়া যাবে কিনা। তো আমি সেই আপডেটটুকু কিন্তু কনফার্ম হয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। তো যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনারা যে প্রশ্নটুকু করছেন আমি সেই প্রশ্নের আনসার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Blog অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো পল্টন এরিয়ার মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক পরিচিত একজন ব্যক্তি সায়েদ আহমেদ। তো ওনার সাথে অনেক বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে অনেক বাইরে আছে, জড়িত আছে। আমি আপডেটটুকু নেওয়ার চেষ্টা করছি। বর্তমানে সাইদ ভাইয়ের জন্মস্থান বাড়িতে নেই। কারণ হচ্ছে কি, ওনার কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ওনার ক্লায়েন্ট না, ওনার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টও মোটামুটি অনেক ক্লায়েন্ট আছে। যদি ওনা এখানে থাকে তাহলে ওনার বাবা অসুস্থ মানুষ, সেটা ক্লায়েন্টগুলো এসে ওই বাড়িতে ঝামেলা করবে, সেটা ওনার ফ্যামিলিগতভাবে অনেক এফেক্ট আসবে। সেই জন্য ওনার কিন্তু ওনার জন্মস্থান বাড়িতে নেই। আপনারা যদি আসেন, আসলে হয়তো ওনার বাবাকে পাবেন, মাকে পাবেন এবং ভাইকে পাবেন, সাইদ ভাইকে পাবেন না। কারণ হচ্ছে কি, আপনারা কিছু ভাইয়েরা মানে সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা পার্সোনালি ওনার বাসাতে আসবেন এবং ওনাকে পাবেন, কিন্তু আসলে পাবেন না। আমি আমার সিক্রেট একটা সোর্সের মাধ্যমে আমি নেওয়ার চেষ্টা করছি, তো ওনার বাড়িতে নেই। তো আপনাদের যে আনসারটুকু ছিল বা আপনারা যেটা জানতে চাইছিলেন আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো আমি যে বিষয়টা বলবো, সাইদ আহমেদ রোমানিয়ার এজেন্সির যত ক্লায়েন্ট আছেন আপনাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে আমি যে যতটুকু আমার ধারণাতে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতেছি, আমি সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। সমস্ত ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা মোটামুটি 2-4টা দিন একটু ধৈর্য ধরুন, দেখুন ওনার পক্ষ থেকে কি আপডেট আসে এবং ওনার কোন পরিস্থিতিতে দাঁড়ায়। কারণ ওনার কিন্তু দেশ ত্যাগ করবে না, দেশ ত্যাগ করা ওনার পক্ষে কিন্তু পসিবল না। কেন? তো সেক্ষেত্রে আমি মনে করব আপনারা একটু হইহাল্লা না করে এবং আপনারা 2-4টা দিন একটু ধৈর্য ধরে একটু নীরব হয়ে থাকেন, দেখেন ওনার পক্ষ থেকে কি আসে। আর যদি এই ধরনের কোনো ওনার কাছ থেকে ওনার নিজের থেকে যদি ওনার যদি মনে করে যে না আমার এটা হয়তো ক্লায়েন্টদের সামনে যায়া এটা একটা ফয়সালা যাওয়ার দরকার, অবশ্যই অবশ্যই আসবে। কারণ হচ্ছে আর যদি না আসে ওনা কিন্তু সিঙ্গেলভাবে কিন্তু দেশ ত্যাগ করতে পারবে না, কারণ ওনার ফ্যামিলির সমস্ত মানুষ কিন্তু দেশেই রয়ে গেছে। আর আমি আপনাদের মাঝে একটা কথাই বলবো, তো আপনারা এখন ওনাকে যদি প্রেশার ক্রিয়েট করেন এবং ওনাকে যদি আপনারা সবাই মিলে যদি ওনাকে একটা মানে সামনে আসার মতন মন মানসিকতা সৃষ্টি করেন, তাহলে আমার মনে হয় জিনিসটা ভালো হবে। তো যারা সাইদ ভাইয়ের ক্লায়েন্ট আছেন, সমস্ত ক্লায়েন্টদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ওনা এখনও দেশে আছে এবং দেশ ত্যাগ করেন নাই। আমি এটা একটা আমার মানে সিক্রেট সোর্সের মাধ্যমে আমি নিতে পারছি এবং ওনার সাথে আপনারা বেশি বেশি যোগাযোগ করার চেষ্টা করবেন না, কারণ যদি চেষ্টা করেন ওনার যোগাযোগ মাধ্যম কিন্তু একের পর এক চেঞ্জ করতে থাকবে, তাহলে কিন্তু আপনারা পারবেন না যোগাযোগ করতে। তো সেই জন্যই আপনারা এই মুহূর্তে আপনাদের দরকার আপনারা একটু নীরব হয়ে যাওয়া, দেখেন ওনার পক্ষ থেকে ওনা কি করে। তো সব কিছু মিলে আজকে আমি যে বিষয়টা আপনাদের সর্বশেষে বলবো, ওনার দেশে আছে। তো যারা এই মুহূর্তে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।